আসসালামু আলাইকুম guys, welcome back to my channel J N Lifestyle. আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ছোট বাইলা মাছ। বাইলা মাছ রান্না করার জন্য প্রথমে একটা পাতিলে তেল দিয়ে দিয়েছি, এরপর পেঁয়াজ দিয়ে দিয়েছি বেশি করে। পেঁয়াজগুলো নরম হয়ে আসলে হলুদ গুঁড়ো এক চা চামচ, মরিচ গুঁড়ো এক চা চামচ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি আর সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখন সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। সব কিছু আবারও নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা তেলের উপর চলে আসলে এখন কিছু টমেটো কুচি দিয়ে দিব আর দিয়ে দিচ্ছি মরিচ, পাঁচ ছয়টার মতো মরিচ ফালি করে দিয়েছি আর পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। টমেটো, পেঁয়াজ কলি, কাঁচা মরিচ এগুলো সব কিছু দিয়ে এখন আবারও মশলার সাথে মিশিয়ে নিব।
টমেটো আর পেঁয়াজগুলি নরম হয়ে গেলে এরপর মাছগুলো ঢেলে দিব। এখন এগুলো ভালো করে রান্না করে নিচ্ছি। টমেটোগুলো প্রায় নরম হয়ে গিয়েছে, এখন আমরা সব মাছ এখানে ঢেলে দিব। মাছগুলোকে এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে দিব। মিশিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ঢাকনা উঠিয়ে আমরা মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। আমাদের রান্নাটা প্রায় শেষ। আজকের রান্নাটা কেমন হয়েছে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আমাদের সবার ধনে পাতা অনেক বেশি পছন্দ, তাই আমরা তরকারিতে একটু বেশি করে ধনে পাতা দিই। আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এরকম আরও ভিডিও পেতে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।